হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে আবার একটা মুখরোচক সকালের টিফিন নিয়ে এসেছি। দেখুন, এটা ঘরোয়া পিজ্জা। এটা বাচ্চারা খুব ভালোবাসবে খেতে। এটার মধ্যে কি কি দিয়েছি দেখুন, একটা টমেটো, একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনে পাতা। এই কটাকে কুচিয়ে নিয়েছি। এবার দিলাম একটু বেসন, সরি ওটা বেসন না, ওটা ছোলার ছাতু, আর দুটো ডিম। এটাকে দিয়ে এটাকে পুরো মাখিয়ে নিতে হবে। একটু মিষ্টিও দেওয়া হলো এতে। এটা একটু ভালো করে পেস্ট করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। এবার দেখুন রুটিটা করে তারপরে এটাকে ঢেলে দেওয়া হলো উপরে। এটা আপনি টমেটো সস দিয়েও খেতে পারেন, তারপর কাসুন্দি দিয়েও খেতে পারেন। এবার এটা তেলে পরোটার মতো এটা ভেজে নিতে হবে। একটা একটা করে এটার মধ্যে ভেজে নেব। এবার আগে এটা দেওয়া হলো, ওই মিক্সচার মালটাকে দেওয়া হলো, এটার উপরে এবার রুটি দেওয়া হবে। এটা একটুখানি ভাজা হয়ে গেলে তারপর এটাকে ওই রুটিটাকে যে ভেজে নেওয়া হলো, এবার রুটিটা এর উপরে দিয়ে দেওয়া হবে। একটুখানি ঢেকে দেওয়া হলো, তার কারণ ওইটা সবজিগুলি একটু সিদ্ধ হওয়ার দরকার আছে, এর জন্যেই।
সকালের টিফিন এটা খুবই ভালো লাগে। রেডি হয়ে গেছে দেখুন। যদি আপনাদের ভালো লাগে এটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকালের টিফিন এটা খুব ভালো হয়। নমস্কার।